নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব উল্টো রথের দিন করণীয় এক বিশেষ উপায়। যাদের দীর্ঘদিন ধরে কর্মে বাধা প্রাপ্তি ঘটছে বা ধরো জমি, বাড়ি, ফ্ল্যাট কিছু ক্রয় করতে চাইছো বা দোকান ক্রয় করতে চাইছো, নানাভাবে সমস্যা তৈরি হচ্ছে, চাকরি ক্ষেত্রে উন্নতি আসছে না বা প্রমোশন হওয়ার কথা ছিল তাও হচ্ছে না, বিভিন্ন ইন্টারভিউ দিয়েও কোনো কাজ হচ্ছে না, ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা, অর্থাৎ যে কোনো কাজে যাদের কোনো কর্মে বাধা পড়ছে তারা কিন্তু এই উপায়টি মন দিয়ে করবে উল্টো রথের দিন। এই উপায়টি করার জন্য একটি পরিষ্কার বাটি নিতে হবে। পরিষ্কার বাটি বলতে যে পাত্রটা ঠাকুরের রান্না করার জন্য ব্যবহার করা হয় বা যাতে কোনো আমিষ রান্না করা হয়নি সেরকম একটা পাত্রে ভগবানের উদ্দেশ্যে পায়েস রান্না করতে হবে। পায়েস রান্না করে সেই পায়েসটাকে বাড়িতে জগন্নাথের বিগ্রহ থাকলে তার সামনে, বা জগন্নাথের বিগ্রহ না থাকলে কৃষ্ণর বিগ্রহের সামনে, বা যদি জগন্নাথ দেব কৃষ্ণ কারোর বিগ্রহই না থাকে তাও শুধু সিংহাসনে মনে মনে জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিন্তু সেই পায়েসটা দিতে হবে। দেওয়ার পর পায়েসের উপর একটা তুলসী পাতা অবশ্যই দেবে, দিয়ে এবং সেই তুলসী পাতাটা অর্পণ করার আগে তুলসী পাতাটা হাতে নিয়ে এক মনে নিজের যে কাজে বাধা আসছে সেই কাজ থেকে যাতে বাধাটা কেটে যায় সেই রকম প্রার্থনা ভগবান জগন্নাথের উদ্দেশ্যে করে এক মনে এই মন্ত্রটি 11 বার জপ করবে। ওম অনন্তায় শ্রী জগন্নাথায় নমঃ। এবার মন্ত্র জপ করা হয়ে যাওয়ার পর নিত্য পুজো সম্পন্ন হলে পর সেই পায়েসের বাটিটা নিয়ে প্রসাদ হিসাবে বাড়ির সকলের মধ্যে সেটি বিতরণ করো। পারলে পাড়া প্রতিবেশীদের মধ্যেও কিন্তু বিতরণ করতে পারো, নিজেও গ্রহণ করো, অবশ্যই ভালো কাজ হবে।